বৃষ্টি কামনায় ঢাকার দোহারে ইসতিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় উপজেলার জয়পাড়া বড় মাঠে এই নামাজ অনুষ্ঠিত হয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ দোহার উপজেলা শাখা এই নামাজের আয়োজন করে। নামাজে দুই শতাধিক ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন।
আজকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ দোহার থানা শাখার উদ্যোগে আজকে সালাতুল ইস্তিসকার আয়োজন করা হয়েছে। এখানে দোহারের সর্বস্তরের উলামা ইকরাম এবং ধর্মপ্রাণ মুসলমান এখানে উপস্থিত হয়েছে।
আম জনতা মুসল্লিদেরকে নিয়ে আমরাও যেন দোয়া করতে পারি এই গরম থেকে বাঁচার জন্য, যেন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেন।
আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে সারা বাংলাদেশে যেন সুন্দর বৃষ্টির ব্যবস্থা করে দেয়, রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
নামাজে ইমামতি করেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ দোহার থানা শাখার সভাপতি ও শিলাকোঠা মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আব্দুর রহিম। উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ দোহার থানা শাখার সাধারণ সম্পাদক মুফতি জিল্লুর রহমান আরেফি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি মোহাম্মদ কামাল হোসেন মাস্টার, সহসভাপতি হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ, সহসাধারণ সম্পাদক মাওলানা জুবায়ের আহমদ সাকি, সাংগঠনিক সম্পাদক হাফেজ মোহাম্মদ মোসলেম উদ্দিন ও মুফতি মাসুদুর রহমান সিদ্দিকী সহ আরও অনেকে। এ সময় তীব্র তাপদাহ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়। নামাজ শেষে মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। পরে জনসাধারণের মাঝে কোমল পানীয় বিতরণ করেন সংগঠনটির সদস্যরা।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খুতবা চলাকালীন সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দোয়া শেষ হওয়ার সাথে সাথেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে যখন বের হবেন, সাহাবা ইকরাম দেখলেন যে সাথে সাথে বৃষ্টি বর্ষণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
যে আল্লাহর কাছে আমরা দরবার, আল্লাহ যেন আমাদেরকে এই গজব থেকে মুক্তি দান করে।
আমরা আসছি ইস্তেসকা অর্থাৎ সালাতুল ইস্তেসকা নামাজ আদায় করার জন্য, যেটার দ্বারা আল্লাহ তাআলার রহমতে যাতে বৃষ্টি হয় সেজন্য আমরা দোয়া করার জন্য নামাজ পড়ার জন্য আসছি।
প্রচণ্ড গরমের মধ্যে বৃষ্টির জন্য আল্লাহ রহমতের আশায় আমরা এখানে নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি।
মরুর দেশগুলোতে এত গরম না যে তাপমাত্রা এখন বাংলাদেশে হচ্ছে, এটা আমরা ধরতেই পারি বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব। এই গজব থেকে আমরা উলামা কেরাম একসাথে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, এই গজব থেকে যেন আমরা হেফাজত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের বৃষ্টি নাযিল করে।
দোহার সহ সারা বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে থাকে, আল্লাহর কাছে আমরা এখানে দোয়া করব যাতে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে আমাদের রহমত বর্ষণ করেন।
আল্লাহ তার অশেষ রহমত আমাদের মাঝে দিবেন ইনশাআল্লাহ এই বিশেষ নামাজের মাধ্যমে।